Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনকের মতো আজকেও আমি তোমাদের মাঝে চলে এসেছি আর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আমার কাঁঠালের বিচি নষ্ট না করে কিভাবে সারা বছরের জন্য ফ্রিজ সারা সংরক্ষণ করা যায়, তো সেই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। কাঁঠালের সিজন শেষ হওয়ার আগেই কাঁঠালের বিচি বা যেটাকে কাঁঠালের শ্বাস বলে সেগুলোকে যদি আমি সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু সারা বছরই খাওয়া যাবে। যখন কাঁঠাল ফুরিয়ে যাবে তখন কিন্তু কাঁঠালের বিচি আর পাওয়া যাবে না। তো আমি চারটা পদ্ধতিতে তোমাদেরকে আমি কাঁঠালের বিচি সংরক্ষণ করে আজকে দেখাবো। তো এই তো এখানে আমি কিছু কাঁঠালের বীজ নিয়েছি, এগুলো একদম শুকনো রোদে দিয়ে ভালো করে শুকনো করে নিয়েছি। তো এখান থেকে আমি যে বিচিগুলো ফাটা বা ছোলা রয়েছে সেগুলো কিন্তু আমি বেছে বেছে ফেলে দেব। এই তো এই ফাটাগুলো বিচিগুলো কিন্তু রাখলে কিন্তু কোনো রকমই ভালো থাকবে না বেশি দিন, তো সেই জন্য এই বিচিগুলোকে বাদ দিতে হবে। তো বেছে বেছে আমি খারাপ যে বিচিগুলো সেগুলো কিন্তু আমি বেছে আলাদা করে রাখছি। তো আজকে আমি তোমাদেরকে চারটি পদ্ধতি দেখাবো যে কিভাবে চার পদ্ধতিতে আমি কাঁঠালের বিচি সংরক্ষণ করলাম। তো কাঁঠালের বিচিগুলো আমি কিন্তু আলাদা করে নিয়েছি যে এগুলো ফাটা বা খারাপ ছিল। আর এখানে আমি নিয়েছি শুকনো ছাই এবং বালু আর চাউল আর হচ্ছে পলিব্যাগে সংরক্ষণ করব। তা সমস্ত কিছুই আমি কিন্তু রেডি করে নিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে। তো প্রথমে আমি ছাইয়ের ভিতরে কিভাবে বালুর ভিতরে কিভাবে সংরক্ষণ করব তো সেই প্রসেসটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বালু নিয়েছি, বালুগুলো শুকনো, তো অবশ্যই শুকনো করে নিতে হবে। ঝরঝরা বালু, ভিজে বালু রাখতে রাখলে কিন্তু কাঁঠালের বীজগুলো ভালো থাকবে না। তো এখানে কিছু বালু আমি একটা এয়ারটাইট কন্টেনার বক্সে দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো বালিটা দিয়ে আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপরে আমি কিছু কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি।
কাঁঠালের বীজটা এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যতগুলো সম্ভব আমার কন্টেনারে যতগুলো ধরবে ততগুলো আমি দেব। তো আমি এখন উপর দিয়ে বালু দিচ্ছি। তো এই সেম প্রসেসে এয়ারটাইট কন্টেনার না রেখে তোমরা কিন্তু মাটির হাঁড়িতেও রাখতে পারো, মাটির পাত্রে, সেটাও কিন্তু খুব ভালো হবে। আর এটা যখন এক বছর পরে যখন বালুটা সরিয়ে কাঁঠালের বিচিটা বের করবে, তখন কিন্তু কাঁঠালের এই সাদা খোসার নিচে যে লাল খোসাটা থাকে সেটা কিন্তু একটু কালো দেখায়। তো কোনো ব্যাপার না, ওই লাল অংশটা একটু খয়েরি কালারের হয়ে যায় এক বছর পরে। তো সেটা কিন্তু ডলে যেভাবে আমরা উঠাই সেভাবেই কিন্তু উঠিয়ে নিলে ভিতরে কিন্তু একদম সাদা ঝকঝকা কাঁঠালের বিচি ধবধবে বিচি বের হবে। তো কিন্তু ভয়ের কোনো কিন্তু কারণ নাই যে যারা কখনো রাখো নাই এভাবে, তখন রাখলে হয়তো দেখবে যে লাল অংশটা কালো দেখাচ্ছে। তো কোনো সমস্যা নেই, মানে এভাবেই কিন্তু হয়ে থাকে এক বছর পরে কাঁঠালের বিচি। তো এখন আমি দ্বিতীয় প্রসেস, এখানে কিছু শুকনা ছাই নিয়েছি। তো সেম প্রসেসে আমি কিন্তু ছাই নিচে দিয়ে উপরে কিন্তু কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু বড় পাত্র হলে কয়েকটি লেয়ারে কিন্তু দেয়া যায়। তো তোমাদেরকে আমি কিন্তু অল্প করেই দেখাচ্ছি, আমি কিন্তু পরে বেশি করে কাঁঠালের বিচি সংরক্ষণ করব এক বছরের জন্য। তো আমি এখানে এখন ছাই উপর দিয়ে দিয়ে তারপরে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে পুরো কাঁঠালের বিচিগুলো ঢেকে যায়। তো এখন আমার ছাইটা দেয়া শেষ। আর এই বাটিটি কিন্তু একটু ট্যাপ করে নিলে কিন্তু ভালো হয়। ট্যাপ করলে কাঁঠালের বিচিটার সব জায়গায় আর কি ছাই যায়, একটা সঙ্গে একটা কিন্তু লাগবে না। তো একটু বাটিটা ট্যাপ করে নিলে কিন্তু আরও ভালো হয়। তো ছাইগুলো আমি দিয়ে দিয়েছি, এখন ঢাকনাটি লাগিয়ে দেব। তো ঢাকনাটি বন্ধ করে নিয়েছি। তো দ্বিতীয় প্রসেস কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি নেক্সট প্রসেস, নেক্সটে আমি কিভাবে রাখবো। তো এখন আমি কিছু চাউল নিয়েছি। তো চাউল নিয়েছি আমি একটি প্লাস্টিকের বাটিতে, তো কিছু চাল নিয়েছি। তো এখন চালের ভিতরে আমি দিয়ে দেব কাঁঠালের বিচিগুলো।
তো কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু ঠেসে ঠেসে ভিতরের দিক দিচ্ছি, যেহেতু ভিতরে অনেকটাই চাল দেওয়া রয়েছে। তো প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর এই তো আমি কিন্তু উপরে চাউলটা দিয়েছি, আর এখন ঢাকনাটি বন্ধ করে দেব। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে ভিজিট করেছো আজকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। তো ঢাকনাটি লাগিয়ে দিয়েছি। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রেখো। পুরনো বন্ধুরা তো এই কাজটি করে রেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন চতুর্থ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি একটি পলি ব্যাগ, আর পরিষ্কার একটি পলি ব্যাগ নিয়েছি। এখন এর ভিতরে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, কাঁঠালের বিচিগুলো একদমই সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। কমপক্ষে 4 থেকে 5টা রোদে দিয়ে শুকিয়ে একদম ঝনঝনা করে নেবে, তাহলে কিন্তু একটা কাঁঠালের বিচি কিন্তু নষ্ট হবে না, আর নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো এই তো আমি এখন পলির ব্যাগের ভিতর ঢুকিয়ে পলির ভিতরে কোনো হাওয়া যাতে না থাকে একটু হাওয়াটা বের করে দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে এর ভিতরে কোনো বাতাস প্রবেশ না করে। তো এই তো আমি চতুর্থ প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দিয়ে এলাম। তো বন্ধুরা, তো কেমন হলো আমার ভিডিওটি? কাঁঠালের বিচি সংরক্ষণ সারা বছরের জন্য কোনো রেফ্রিজারেটর ছাড়া, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এভাবে করোনি কখনো, করে দেখো। কাঁঠালের বিচি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু খেতে পারবে। তো এই তো আমার কিন্তু ভিডিওটা এ পর্যন্ত, আজকের মতো নিচ্ছি বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।